আমি শুভ্র রহমান, বাবা মার একমাত্র সন্তান। এবার অনার্স ফাইনাল ইয়ারে পড়ি। অর্ণব ও নূপুর আমার বেস্ট ফ্রেন্ড। আমরা তিনটি দেহ হলেও একটি প্রাণ আমাদের। কেউ কাউকে ছাড়া এক মুহূর্ত থাকতে পারি না। কিছুক্ষণ আগেই ভার্সিটিতে এসেছি। আজ একটু তাড়াতাড়ি এসেছি বলে ক্যাম্পাসের বড় গাছটার নিচে ঘাসের ওপর শুয়ে শুয়ে আমি আর অর্ণব গল্প করছিলাম। হঠাৎ কোথা থেকে যেন নূপুর এসে আমার গলা চেপে ধরল। কাশতে কাশতে বলে উঠলাম, ওই শাকচুন্নি, মরে যাব তো, ছাড়।
এমনি এমনি তো ধরিনি, মারার জন্যেই ধরেছি।
কেন? আমি আবার কি করলাম?
ওলে বাবুটালে, একেবারে বাচ্চা ছেলে, কিছুই বোঝে না। রাগান্বিত কণ্ঠে বলে উঠলাম, এত বড় একটা অন্যায় করে আবার বলছিস কি করেছিস?
সত্যি বলছি, আমি কিছু করিনি রে।
ওরে আমার দুধের ধোয়া তুলসী পাতা রে, প্রিয়ার সাথে কিসের এত কথা তোর, তাও আবার রাস্তায় দাঁড়িয়ে হেসে হেসে?
এতক্ষণে বুঝতে পারলাম কাহিনীটা কি। এই পেতনিটার এই এক সমস্যা, কোনো মেয়ের সাথে কথা বলতে দেখলেই হলো রেগেমেগে একেবারে আগুন। কেন যে এমনটা করে এখনও তার সঠিক কারণটা খুঁজে বের করতে পারলাম না। অর্ণব যাত্রার সাথে কথা বলতে পারবে তাতে কোনো বাধা নেই, শুধু আমার বেলায় এমন করে পেতনিটা। আজ যে করে হোক ওর মুখ থেকে সত্যিটা বের করেই ছাড়ব। তাই কোনো মতে নিজেকে ওর হাত থেকে বাঁচিয়ে উঠে বসে বললাম, ওই পেতনি, আমি তো শুধু ওর সাথে একটু কথাই বলেছিলাম, তাতে এমন রিয়্যাক্ট করছিস কেন? নূপুর আমার দিকে এমনভাবে তাকিয়ে আছে যেন চোখ দিয়েই আমায় গিলে খাবে। বাপরে, ওই এভাবে তাকিয়ে আছিস কেন? আমি ভয় পাচ্ছি তো। কথাটা শোনার সাথে সাথেই নূপুর আমার কলার চেপে ধরে বলতে লাগলো,
তোকে না বারবার নিষেধ করেছি ওই শাকচুনিটার সাথে কথা বলবি না, তবে কেন বলতে গেলি? আমার কথা কি তোর কানে যায় না?
কেন কেন? আমি ওর সাথে কথা বললে তোর কি?
আমার কি মানে? আমারই তো সব। আর যদি ওর সাথে বা কোনো মেয়ের সাথে কথা বলেছিস তো একেবারে জানে মেরে ফেলবো কিন্তু, এই বলে রাখলাম।
আমি কি এমনি এমনি ছেড়ে দিব নাকি আপনাকে?
ওই কি করবি তুই? কি করবি?
দেখবি কি করব? বলেই আমি হ্যাসকা টানে ওকে আমার বুকের সাথে মিশিয়ে নিয়ে ওর কোমর জড়িয়ে ধরে বললাম, এভাবে ধরে ফেলব। <laughs> আমার স্পর্শে নূপুর যেন জমে গেছে, ওর ঠোঁট জোড়া কাঁপছে, নিঃশ্বাসটাও ভারী হয়ে আসছে। ওর চোখের দিকে তাকিয়ে আছি। তারপর ওর নাকে নাক ঘষে দিয়ে বললাম, প্রিয়ার সাথে কথা বলেছি বলে তুই কি জেলাস?
জেলাস? জেলাস হতে যাবো কেন? তবে তুই কোনো মেয়ের সাথে কথা বলতে পারবি না মানে পারবি না।
ভালোবাসিস আমায়?
মানে?
ওর ঠোঁটে আঙ্গুল দিয়ে স্লাইড করতে করতে মুখে দুষ্টুমির রেখা টেনে বলে উঠলাম, এইটুকুতেই বাঘিনী বিড়াল হয়ে গেছে, আর অন্য কিছু করলে।
অন্য কিছু মানে?
মুখে না বলে প্র্যাকটিক্যালি বুঝিয়ে দেই। কথাটা বলে যে ওর ঠোঁটের দিকে এগোতে যাব তার আগেই আমাকে এক ধাক্কা দিয়ে সরিয়ে দিয়ে দৌড়ে পালিয়ে গেল পাগলিটা। এত ভালোবাসে অথচ মুখ ফুটে কিছু বলবে না।
এটা কি হলো?
কোনটা?
শালা ড্রামাবাজ! আমি তো ভেবেছিলাম ফ্রিতে রোমান্টিক মুভি দেখব, তা না করে আশা এক বালতি জল ঢেলে দিল। আসলেই তোকে দিয়ে কিছু হবে না।
নাদিয়াকে কল দিব নাকি? আমার কথা শুনে অর্ণব বড় বড় চোখ করে আমার দিকে তাকিয়ে আমতা আমতা করে বলে উঠল,
ধুর, আমি তো মজা করছিলাম। আর সবসময় নাদিয়া নাদিয়া করিস কেন? আমি কি তোর নাদিয়াকে ভয় পাই নাকি?
ভয় পাস নাকি পাস না সেটা তো দেখতেই পাচ্ছি। <laughs> নাদিয়া যে কি দেখে তোর মতো এমন একটা ভিতর প্রেমে পড়ল ঈশ্বরই জানে। আরে আমাকে দেখেও তো কিছু শিখতে পারিস।
এ আসছে আমার বীর পালোয়ান।
সন্দেহ আছে নাকি? একটু আগেই তো প্রমাণ দিয়ে দিলাম। <laughs>
আচ্ছা, সত্যিই কি তুই নুপুরকে ভালোবাসিস?
কেন, তোর কি মনে হয়?
আমার তো মনে হয় না তুই ওকে ভালোবাসিস। আর যদি ভালোই বাসিস তবে ওকে বলছিস না কেন?
তুই জানিস না লেডিস ফার্স্ট? তবে আমি আগে বলবো কেন?
তবে আর এই জীবনেও নুপুরের মুখ থেকে ভালোবাসি কথাটা শুনতে হবে না তোর, কারণ আমি জানি সে কখনোই তোকে নিচ থেকে বলবে না।
চ্যালেঞ্জ করছিস?
ধরে নে তাই।
Okay, I accept your challenge dear. <laughs> বলে অর্ণবকে একটা চোখ মেরে বাড়ি চলে এলাম। ড্রয়িং রুমে বসে আম্মু আব্বু চা খাচ্ছিল। আমাকে দেখে আব্বু বলল,
কিরে হনুমান, সারাদিন এবারে টইটুই করে ঘুরে বেড়ালে হবে?
আহ আব্বু, ফাইনাল এক্সামটা শেষ হোক, তখন দেখা যাবে কি করি। তুমি জানো তো আমি যে এখন পড়াশোনা নিয়ে খুব ব্যস্ত আছি।
হ্যাঁ, আমাকে ধন্য করেছেন। আর তো কেউ পড়াশোনা করে না, শুধু আপনি একাই করেন। কাল থেকে বান্দরামি না করে এক টাইম অফিসে গিয়ে বসবি, মনে থাকে যেন।
ন্যাকা কান্না করে বলে উঠলাম, আম্মু দেখো না তোমার হিটলার বরটা কেমন বকছে আমাকে। আমি কিন্তু বাড়ি ছেড়ে চলে যাব এ বলে রাখলাম।
হুম, শুধু এটাই তো পারেন, কিছু বললে বাড়ি ছেড়ে চলে যাব। তো যান না যান, কে আটকে রেখেছে তোকে? বাপের হোটেলে আছিস তো তাই এমনটা বলছিস। একবার বাইরের জগৎটা দেখে আয়, তখন বুঝতে পারবি গায়ে হাওয়া লাগিয়ে ঘুরে বেড়ানোর মজাটা কি।
আম্মু তোমার বরটাকে থামতে বলো, নাকি আমি চলে যাব। আমার কথা শুনে আম্মু বলল,
তোমাকেও বলিহারি, ছেলেটা সবে মাত্র বাড়ি ফিরল, কই ফ্রেশ হয়ে আসুক তারপর না হয় কিছু বলবে। তা না করে তুমি আসতে না আসতে শুরু করে দিলে। আর এই বয়সে ঘোরাফেরা করবে না তো কবে করবে শুনি?
এই তোমার জন্যই ছেলেটা এমন বাঁদর হয়েছে। তোমরা মা ছেলে যা ইচ্ছে করো, আমি আর কিচ্ছু বলবো না। লোকে বলে বাপকা বেটা, কিন্তু আমার বেলায় উল্টো, বাঁদরটা হয়েছে ঠিক তোমার মতো।
আম্মু দেখো, আব্বু তোমাকে বকা দিচ্ছে।
দিবেই তো, এখন তো আর আমায় ভালো লাগবে না। পাশের বাড়িতে সুন্দরী ভাবিরা আছে না, তাদেরকে দেখেই তো মাথাটা গেছে।
আচ্ছা আম্মু, তুমি কি করে এমন একটা হিটলারের সাথে বিয়ে করলে বলো তো?
কপাল কপাল, বুঝলি, সবই আমার কপাল। তোর দাদু আমার কপাল পুড়িয়েছে।
তোমার বাপটা না আসলে একটা বজ্জাত ছিল, তা না হলে কি বেছে বেছে এমন একটা হিটলারকে আনতে হলো? আম্মু রেগে আমার কান টেনে ধরে বলে,
ওই কি বললি তুই?
আরে না না, তোমার বাপ তো ভালো মানুষ, আমার বাপটাই বজ্জাত, বলেই দিলাম এক দৌড়। জানি এখন আম্মু আব্বুর মধ্যে তাণ্ডব শুরু হবে, তাই নিজেকে আর বলির পাঠা বানাতে চাই না। <laughs> রাতে ডিনার করে শুয়ে আছি, ভালো লাগছে না, তাই নূপুরকে কল দিলাম। দুবার রিং হবার পর সে কলটা রিসিভ করলো। কিরে পেতনি, কি করছিস? কোনো কথা বলছে না, শুধু হেসকি তোলার শব্দ শোনা যাচ্ছে। বুকের ভেতরটা কেমন জানি মোচড় দিয়ে উঠল। নূপুর, এই নূপুর, কি হয়েছে তোর? সব ঠিক আছে তো? কথা বল প্লিজ।
না, কথা বলবো না তোর সাথে, জলহস্তি কোথাকার।
দেখ নূপুর, আমার কিন্তু খুব টেনশন হচ্ছে। তুই যদি কথা না বলিস তবে আমি কিন্তু এক্ষুনি এই মুহূর্তে তোর বাড়ি আসব।
আই নাই, চোর বলে গণধোলাই দিয়ে বাড়ি থেকে বের করে দিব। আমার সাথে পাঙ্গা নেওয়া তাই না? এবার দেখবি the great নূপুর ঠিক কি কি করবে তোর সাথে। তোকে না কানে চুবানি না খাওয়ালে আমার নামও নূপুর না।
ওকে ওয়েট, আমি আসছি।
এই রে, ডোজটা মনে হয় বেশি হয়ে গেছে। এখন কথা না বললে সত্যি সত্যি ছাগলটা বাড়ি চলে আসবে। তাই কান্না কান্না ভাব এনে বললাম, শুভ্র, বাবা না আমার বিয়ে ঠিক করে ফেলেছে, আগামী সপ্তাহে বিয়ে। আমি এখন কি করব? বিয়েটা যে কোনো মতেই আটকাতেই পারবো না রে।
কি বলছিস এসব? না না, এটা হতে পারে না। তোর বিয়ে কিছুতেই হতে পারে না, কখনো না।
কেন?
নিজেকে কোনো মতে কন্ট্রোল করে বললাম, আরে আমাদের তো এখনো পড়াশোনাই শেষ হয়নি, তবে আঙ্কেল কি করে তোর বিয়ে দিতে পারে? এটা তো অন্যায়।
হারামি বজ্জাত খবিস, এই ছিল তোর মনে? কই ভেবেছিলাম কান্না করতে করতে বলবি, নূপুর আমি তোকে ছাড়া বাঁচবো না রে, প্লিজ তুই আমাকে ছাড়া আর কাউকে বিয়ে করতে পারবি না। তা না বলে বজ্জাতটা বলছে ওর মাথা আর মুন্ডু। ইচ্ছে তো হচ্ছে এক লাথি দিয়ে উগান্ডায় পাঠাই ছাগল একটা। রাগে ফুসতে ফুসতে বললাম, এই হনুমান ফোন রাখ, আমার ঘুম পাচ্ছে, বলেই কলটা কেটে দিলাম।
যা, কেটে দিল। মনে মনে একটা ভিলেনি হাসি দিলাম।
নূপুর
বিকালবেলা কোনো কাজ ছিল না বিধায় ঘুমিয়েছিলাম। ঘুম ঘুম চোখে ফোনটা রিসিভ করে হ্যালো বলার আগেই অর্ণবের কান্না শুনে মনটা কেমন জানি করে উঠল। তাই বিচলিত কণ্ঠে জিজ্ঞেস করলাম, কিরে কাঁদছিস কেন? কোনো কথা শোনা যাচ্ছে না, শুধু কান্নার শব্দ ভেসে আসছে। কিরে অর্ণব কাঁদছিস কেন, কি হয়েছে বল?
দুপুরে হঠাৎ শুভ্র কল করে বলল ও নাকি পারবে না এভাবে একা একা বাঁচতে, সে নাকি বিষ খেয়েছে। আমি ওর কথা শুনে দ্রুত ওর বাড়িতে চলে আসি। এসে দেখি স্পর্শ খুব ছটফট করছে। এদিকে আন্টি আঙ্কেলও বাড়িতে নেই। কি করব, কোথায় যাব কিছুই বুঝতে পারছি না, তাই তোকে কল দিলাম।
না, এটা হতে পারে না, আমি আসছি, তুই ওকে নিয়ে দ্রুত হসপিটালে যা।
কি করে নিয়ে যাব, ও তো যেতে চাইছে না।
আমি আসছি বলেই কলটা কেটে দিয়ে স্কুটিটা নিয়ে ছুট লাগালাম। শুভ্রদের বাড়ি থেকে আমার বাড়ি 10 মিনিটের রাস্তা, কিন্তু আজ যেন পথ শেষই হতে চাইছে না। শুভ্রদের বাগানে স্কুটিটা রেখে এক দৌড়ে ওর রুমে চলে গেলাম। রুমের সামনে আসতেই আমার পা দুটো যেন সেখানেই থেমে গেল। শুভ্রর অসাড় দেহটা বিছানায় পড়ে আছে, মুখ দিয়ে অনবরত ফেনা বেরোচ্ছে। নিজেকে আর স্থির রাখতে পারলাম না। এক দৌড়ে গিয়ে শুভ্রের বুকে ঝাঁপিয়ে পড়ে হাউমাউ করে কেঁদে উঠলাম। অর্ণব একটা কাগজ আমার দিকে এগিয়ে দিল। কাগজটা খুলতেই দেখলাম,
তুই যখন এই চিঠিটা পাবি তখন হয়তো আমি নাও থাকতে পারি। কাল যখন বললি তুই অন্য কারো হয়ে যাবি, আমি মেনে নিতে পারিনি রে। বুকের বাম পাশটাতে প্রচণ্ড ব্যথা হতে লাগলো। নিজের চোখে তোকে অন্য কারো হতে দেখতে পারবো না রে, তাই চলে গেলাম অনেক দূরে। ভালো থাকিস তুই, অনেক ভালো থাকিস।
শুভ্রের মাথাটা বুকে চেপে ধরে চিৎকার করে বলতে লাগলাম, আমি যে তোকে মিথ্যে বলেছিলাম, আর তুই এইটুকু কথা শুনেই এমন একটা কাজ করে বসলি। আমি যে তোকে ভালোবাসি, নিজের চাইতেও বেশি ভালোবাসি, তোকে ছাড়া আমি বাঁচবো কি নিয়ে? কেন এমনটা করলি বল, উত্তর দে। I love you Shubhra, I love you so much.
I love you too জানেমান।
হঠাৎ কারো কণ্ঠ শুনে আমি স্তব্ধ হয়ে গেলাম। শুভ্রের মুখের দিকে তাকাতেই আমি শকড। ফাজিলটা দাঁত কেলিয়ে আমার দিকে তাকিয়ে হাসছে।
আমি অর্ণবকে চোখ টিপে বললাম, দেখলি তো, লেডিস ফার্স্ট।
আমি ক্যাবলার মতো একবার শুভ্রের দিকে তো একবার অর্ণবের দিকে তাকাতে লাগলাম। বাদর দুটো হাসছে। আমাকে তাকাতে দেখে অর্ণব বলে উঠল,
দেখ দোস্ত, আমার কোনো দোষ নেই, যা করেছে সব ওই হারামিটা।
দেখলি তো, নিজের মুখেই সব স্বীকার করে নিলি যে তুই আমায় ভালোবাসিস। <laughs>
তার মানে আমাকে বোকা বানানো হয়েছে? কিন্তু তোর মুখে এত ফেনা এলো কোথা থেকে?
আরে বলিস না, সুইসাইডের নাটক করব তাই বলে তো সত্যি সত্যি আর বিষ খেতে পারবো না। তাই বুদ্ধি করে দাঁত ব্রাশ করে নিলাম, দাঁতও পরিষ্কার হবে আর আমার অ্যাক্টিংয়েও কাজে দিবে, এই আর কি। <laughs>
তবে রে হারামি।
আরে থাম থাম, সত্যি বলতে কাল যখন বললি তোর বিয়ে ঠিক হয়ে গেছে তখন সত্যি আমি হতভম্ব হয়ে গিয়েছিলাম, কিন্তু তোর শেষের কথায় তুই নিজেই ধরা পড়ে গিয়েছিস। তবে আরও একটা কারণও ছিল বলেই আমি অর্ণবের দিকে তাকিয়ে বললাম, অর্ণব আমাকে চ্যালেঞ্জ করেছিল।
শুভ্রর বাচ্চা, শেষমেশ আমাকেও ফাঁসিয়ে দিলি। বিশ্বাস কর নূপুর, আমার কোনো দোষ নেই, সব করেছে ওই শয়তানটা। বলেই এক দৌড়ে বেরিয়ে এলাম রুম থেকে, নয়তো ডাইনিটা আমায় কাঁচাই চিবিয়ে খেত।
নূপুর অর্ণবকে ধরতে দৌড় দিতে নিলে আমি একটানে ওকে আমার বুকে ফেলে দিলাম। তারপর কানের কাছে ফিসফিসিয়ে বললাম, কোথাও যেতে দিব না তোকে, এই বুকে জড়িয়ে রাখবো আজীবন। অনেক ভালোবাসি যে আমার এই পাগলিকে।
আমিও যে ভালোবাসি, নিজের চাইতেও বেশি ভালোবাসি বলেই ওর বুকে মুখ লুকালাম।
বুঝতে পারলাম পাগলিটা লজ্জা পেয়েছে, তাই ওকে আরেকটু লজ্জা দিতে বলে উঠলাম, বাড়ি তো একদম খালি, চল আজ না হয় বাসরটা করেই ফেলি। <laughs> আমার কথা শুনে নূপুর এক লাফে উঠে বসে, বিস্ময়ে চোখ বড় বড় করে আমার দিকে তাকায়। হয়তো সে এটা কখনো আশা করেনি আমার থেকে। আমি একটা ডেভিল মার্কা হাসি দিয়ে ওকে বিছানায় ফেলে দিয়ে ওর ওপর সমস্ত ভার ছেড়ে দেই। আমার এহেন কাণ্ডে নূপুর কেঁদে ফেলে, ফুপাতে ফুপাতে বলে উঠল,
শুভ্র, এসব কি বলছিস তুই? নাম আমার উপর থেকে, প্লিজ ছেড়ে দে আমায়, আমি বাড়ি যাব।
যদি না ছাড়ি?
আমি সত্যিই তোকে অনেক ভালোবাসি, প্লিজ আমার ভালোবাসায় কলঙ্কের কালিমা লাগিয়ে দিস না, আমি তোর পায়ে ধরছি।
ওকে জিজ্ঞেস করলাম, বিশ্বাস করিস আমায়? নূপুর উত্তরে কিছুই বলছে না, শুধু অশ্রুসিক্ত চোখে ফ্যালফ্যাল করে তাকিয়ে আছে আমার দিকে। বুঝতে পারলাম পাগলিটা অনেক ভয় পেয়েছে। আর আজ আমি যেটা করলাম সেটাতে শখ খাওয়ারই কথা, কারণ যে আমি আজ পর্যন্ত ভালো করে ওর হাতটাই ধরিনি সেখানে এসব করছি, সে তো আমারও কল্পনার বাইরে। নূপুরকে স্বাভাবিক করতে ওর কপালে আলতো করে ঠোঁট ছোঁয়ালাম, তারপর ওর কানের কাছে ফিসফিসিয়ে বললাম, আমিও তোকে অনেক ভালোবাসি, নিজের চাইতেও বেশি। আমাদের পবিত্র ভালোবাসা পবিত্রই থাকবে, এইটুকু বিশ্বাস রাখিস। বলেই আমি নেমে আসলাম ওর ওপর থেকে। আমাদের আজকের গল্পটি কেমন লেগেছে সেটি অবশ্যই কমেন্ট করে জানাবেন। দেখা হবে আবারও নতুন কোনো গল্প নিয়ে, সে পর্যন্ত আমাদের সাথেই থাকবেন। ধন্যবাদ সবাইকে।